প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রতিদিনের সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান একুশে দুপুরে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। শুভেচ্ছা আপনাদেরকেও যারা দেশের বাইরে বসে একুশে দুপুর দেখছেন, শুভ দুপুর। প্রিয় দর্শক, আজ আমাদের সাথে গল্প স্বল্প পর্ব অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সেলবাজারের CEO আরিল। অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি আরিফা আক্তার নিপা। এবার আয়োজন এই দিন এই পর্বে থাকছে বিশেষ দিন এবং বিশিষ্ট জনের জন্ম মৃত্যুর শ্রদ্ধাঞ্জলি। বিনা তারে বার্তা প্রেরণ সূত্রের উদ্ভাবক স্যার জগদীশ চন্দ্র বসু 1858 সালের 30শে নভেম্বর তিনি ঢাকা জেলার বিক্রমপুর থানা রাড়িখাল নামক গ্রামে জন্মগ্রহণ করেন। 1884 সালে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ট্রাইপোস পাশ করেন। দেশে ফিরে জগদীশ চন্দ্র কলকাতার প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা শুরু করেন। কলেজে অধ্যাপনার ফাঁকে ফাঁকে বিজ্ঞানের মৌলিক গবেষণায় মনোনিবেশ করেন। বিদ্যুৎ এবং আকাশ তরঙ্গ সম্বন্ধে গবেষণা করে তিনি অনেক নতুন তথ্য আবিষ্কার করেন। এ সময় লন্ডন বিশ্ববিদ্যালয় তাকে ডক্টর অব সায়েন্স উপাধিতে ভূষিত করেন। একই সময় তিনি বেতার যন্ত্রের উদ্ভাবন করেন। এরপর তিনি পদার্থবিদ্যা ছেড়ে মনোনিবেশ করেন উদ্ভিদ বিজ্ঞানের প্রতি। তিনি প্রমাণ করেন উদ্ভিদ জড় পদার্থ নয়, এরও প্রাণ আছে। বিজ্ঞানাচার্য তার ৫৯তম জন্মদিনে সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে কলকাতায় প্রতিষ্ঠা করেন বৈজ্ঞানিক গবেষণা প্রতিষ্ঠান বসু বিজ্ঞান মন্দির। 1920 সালে তিনি রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হন। 1937 সালের 23শে নভেম্বর আচার্য জগদীশ চন্দ্র বসুর কর্মময় জীবনের পরিসমাপ্তি ঘটে। তার চিতাভস্ম বসু বিজ্ঞান মন্দির সংলগ্ন সর্বজনীন মন্দিরে সমাহিত করা হয়। মৃত্যুদিনে তাকে স্মরণ করছি গভীর শ্রদ্ধায়। এবার আমন্ত্রিত অতিথির সাথে গল্প স্বল্প। আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন সেলবাজারের CEO আরিল। আসুন কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। Welcome to our show.
Thank you, ধন্যবাদ।
খুবই ভালো লাগছে যে আজকে আপনাকে আমাদের মাঝে পেয়েছি। এবং আমি জানি যে আপনি ইন্টারনেট এন্টারপ্রেনার এবং বাংলাদেশে ইন্টারনেটের শুরু থেকেই আপনি আছেন এবং সেলবাজারের সাথে আপনি 2-1 বছর যাবৎ কাজ করছেন। আপনার অভিজ্ঞতার আলোকেই জানতে চাচ্ছি যে এই দেশের মানুষ কি অনলাইন ফ্রেন্ডলি বা ইন্টারনেট ফ্রেন্ডলি হয়ে উঠছে, আর এটা কতটুকু সন্তোষজনক?
ধন্যবাদ। আমি আসলে খুব লাকি ফিল করি যে আমি বাংলাদেশের একদম প্রথম থেকে, মানে যখন ইন্টারনেট শুরু করি আমি আছি, আমি দেখতে পারি কিভাবে গ্রো হয় আর কিভাবে একটা দেশ আস্তে আস্তে চেঞ্জ হয় ইন্টারনেটের জন্য। আমি শুরু করেছি, আমি আছি গত 20 বছর। আমি ইন্টারনেট নিয়ে কাজ করেছি, শুরু করেছি 2001 সালে, আর 2005 আমি নিজের একটা কোম্পানি সেট আপ করেছি, সাবমেরিন। সো আমি বলতে চাই যে গত 4-5 বছর ইন্টারনেট গ্রোথ খুব ফাস্ট হয়েছে, খুব তাড়াতাড়ি উঠছে।
আর এই বছর আমরা যখন 3G এখন লঞ্চ হয়েছে, আমরা এক্সপেক্ট করি যে গ্রোথ আরো তাড়াতাড়ি হবে। যদিও হয়তো 2-3 বছর লাগে সবার হাতে সেট আসতে, কিন্তু ইন্টারনেটের সবার বাসা আসবে এখন।
আচ্ছা, ইন্টারনেট কেনাবেচার প্রতি ইন্টারনেটে কেনাবেচার জন্য এই সাইটটি আসলে কেন মানুষ বেছে নিবে, এটা আপনার কি মনে হচ্ছে? কেন সেলবাজারে?
সেলবাজারের সবচেয়ে প্রথম কেনাবেচার সাইট বাংলাদেশে 2006 শুরু করেছে। ইন্টারনেটে একটা সুবিধা আছে যে আমরা মানে যে কোনো মানুষকে রিচ করতে পারি। তো যদি আমি কিছু একটা সেল করব, আমি তাদেরকে নাও চিনি, পুরো দেশ থেকে মানুষ আমাকে ফোন করতে পারে। সেলবাজারের একটা সুবিধা আছে যে আমাদের 8 বছর এক্সপেরিয়েন্স, আমাদের টেকনিক্যাল টিম, আমাদের কাস্টমার সার্ভিস টিম খুবই এক্সপেরিয়েন্সড। তারপর আমি বলতে চাই যে সবার জন্য এটা একটা বিহেভিয়ার চেঞ্জ। আগে যখন মানে জিনিস আমাদের একটা জিনিস আর দরকার নেই, আমরা কি করব, কার কাছে বিক্রি করব, কিন্তু এখন ইন্টারনেটের মাধ্যমে আর সেলবাজারের মাধ্যমে এটা আমরা পোস্ট করব, আর যাদের দরকার, যাদের এটা প্রয়োজন, তারা আমাকে ফোন করবে আর কিনবে।
আচ্ছা, এই অনেক বিজ্ঞাপন দিতে হচ্ছে, এই যে বিজ্ঞাপনগুলো দিচ্ছেন সাইটটিতে, কিভাবে চেক করছেন এগুলো এবং কি কি ক্যাটাগরিতে বা র্যান্ডমলি কি আপনারা চেক করছেন?
এটা খুব স্মার্ট। জি, যদি আপনি কিছু একটা বেচে দেবেন সেলবাজারে, পোস্ট করা একটা ফ্রি অ্যাড, সব অ্যাড তো ফ্রি অবশ্যই, একটা ফ্রি অ্যাড পোস্ট করার খুব সহজ। আপনি শুধু বলবেন যে আপনি লিখবেন সাইটে যে এটা কি জিনিস, এটা কোথায় থেকে বিক্রি করছেন, দাম কত, আপনি আপনার জিনিসটা ডিসক্রাইব করবেন, একটা সুন্দর একটা ডিসক্রিপশন করবেন। আর ভালো হবে যদি আপনি কয়েকটা ছবি, আসল জিনিসের ছবি আপনি আপলোড করবেন। তারপর আপনি বাটন প্রেস করে এটা আপনার কাছে একটা চেক, মানে আপনি চেক করতে পারেন সব লেখা ঠিক আছে নাকি। তারপর আপনি সাবমিট করেন। যখন এটা সাবমিটেড হয়, এটা সরাসরি লাইভ যাবে না, এটা আমাদের সিস্টেম চেক করবে। তারপর আমাদের খুবই এক্সপেরিয়েন্স কাস্টমার সার্ভিস টিম, ওরা ম্যানুয়ালি প্রত্যেকটা অ্যাড চেক করবে। এটা প্রথমত চেক করে যে এটা বাংলাদেশ থেকে পোস্টেড, আমরা চাই না যে বিদেশ থেকে অ্যাড আসবে। আমরা দেখতে চাই যে ছবি ম্যাচ করে আপনার জিনিসের সাথে, যে আপনি ঠিক মতন ডিসক্রাইব করেছেন, যে এই দাম যে আপনি দিচ্ছেন এটা ওই মানে রিল। সো আমরা খুব স্ট্রিক্ট কোয়ালিটি কন্ট্রোল করি। যখন আমরা অ্যাপ্রুভ করি ওই 15-30 মিনিটের মধ্যে, তখন আপনার লোকজন আপনাকে হতে পারে ফোন করতে শুরু করে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় অনেক কাস্টমারের কাছ থেকে অভিযোগ পাওয়া যায় যে সেলবাজার অনেক সময় ফেক অ্যাড বা দেওয়া হয়, অ্যাড দেওয়া হয়, সেক্ষেত্রে এটা কতটুকু সত্য এবং সেক্ষেত্রে এই প্রতারিত হওয়ার হাত থেকে কিভাবে রেহাই পাওয়া, কাস্টমার রেহাই পেতে পারে?
আমি মনে করি সেলবাজার অনেক পরিবর্তন হয়েছে গত এক বছর, যেরকম যেহেতু আমরা একদম নতুন প্ল্যাটফর্ম, টেকনিক্যাল প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি। আগে যখন ইন্টারনেট শুরু করেছে, যখন সেলবাজার অন্য সাইট শুরু করেছে, আপনি কিছু একটা পোস্ট করেন, সরাসরি এটা লাইভ হয়েছে। এটা বন্ধ হয়ে গেছে। এখন প্রত্যেকটা অ্যাড আমরা কেয়ারফুলি চেক করি যে এরকম ফেক অ্যাড না আসবে।
আচ্ছা
তারপরও আমি বলতে চাই যে যদি আপনি দোকানে, যখন আপনি দোকানে যান অ্যাপেল কিনতে, আপনি তো অ্যাপেল চেক করেন যে এটা পচা না ভালো, তারপর আপনি কিনে নেন, তাই না?
আচ্ছা, জি।
আর সেম সেল মানে অনলাইনে আমাদের টিমটা চেক করে যে আমরা মূল জিনিস চেক নাও করতে পারে, আমরা পুরো অ্যাড আর বাইরের হিস্ট্রি আমরা চেক করতে পারি। আর আপনি যদি কিছু একটা কিনবেন, কেনার আগে আপনি অবশ্যই জিনিসটা চেক করবেন, এই জিনিসটা ভালো, যেভাবে লেখা ছিল সেভাবে আছে নাকি, দাম ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে, তারপর আপনি কিনবেন। So as in real life, also on classified ad site, we are everyone careful.
অনেক সময় দেখা যায় যে এই অনলাইনে কেনা বেচার এই অনেক ক্ষেত্রেই যে ছবিটা দেওয়া হয় সেটা দেখা যায় একদম নিউ, কিন্তু যখন সে কিনতে যায় বিষয়টি তখন দেখছে আসলে প্রোডাক্টটা ছবির সাথে মিলছে না। তো এই অভিযোগটা কি আদৌ সত্য?
মানে অবশ্যই যদি কেউ একটা সুন্দর অ্যাড, যে কোনো একটা ক্লাসিফাইড সাইট থেকে যদি একটা সুন্দর জিনিস আপনি দেখেন আর এটা আপনার কিনতে খুব ইচ্ছা হয়, যখন আসল জিনিস যদি দেখেন আর যদি এটা স্ক্র্যাচ থাকে বা অন্যরকম দেখতে, আপনার তখন ভাল লাগবে না। সো এই জন্য আমরা এক পোস্ট করার আগে আমরা খুব মানে আমরা ইনফর্ম করে যে আসল জিনিসের ছবি দিয়ে দেবে। আর আমরা কাস্টমার সার্ভিস টিম যদি দেখে একটা ছবি যে এটা মনে হচ্ছে না যে 3 বছর পুরানো জিনিসটা এভাবে লেখা আছে, তাহলে ওরা এটা রিজেক্ট করে। আর এটাও বলতে চাই যে আমাদের টিম আসলে অনেক অ্যাড রিজেক্ট করে, কারণ আমরা চাই যে সবাই আমাদের উপরে ফেথ রাখবে যে যা আপনি দেখছেন সাইটে তা আপনি পাবেন।
জি অবশ্যই,
হ্যাঁ, আর যদি আপনার অ্যাড আপনি একটা জিনিস পোস্ট করেন, যদি রিজেক্টেড হয়, এটা একটু কষ্ট লাগে, কিন্তু যখন আপনার অ্যাড অ্যাপ্রুভ হয়, আপনি জানেন যে বায়াররা ট্রাস্ট করে, বায়াররা সেলবাজার বিশ্বাস করে, মানে we are in a trust business. That's why we put a lot of effort into checking each and every ad.
G অবশ্যই অবশ্যই। এই যে এক একটা বিজ্ঞাপন আপনারা দিচ্ছেন, আপনাদের সাইটে পোস্ট করছেন, কতটা সময় লাগছে?
তো বেশিক্ষণ সময় লাগে না। আমি আগেও বলছি, আপনি শুধু একটা ফ্রি অ্যাড যখন পোস্ট করেন, আপনি ফিল আপ করেন কি ক্যাটাগরি, কোথায় থেকে, আপনি দাম কত দেবেন, আপনি জিনিস ডিসক্রাইব করবেন, ছবি আপনি আপলোড করেন আর পোস্ট করবেন, একটা ফাইনাল চেক করেন আর হয়ে যাবে। এটা 1-2 মিনিটের কাজ।
আপনারা তাহলে সর্বমোট কতগুলো ক্যাটাগরিতে এই মুহূর্তে বিজ্ঞাপন দিচ্ছেন?
আমাদের আসলে ওই হাজার রকম জিনিসটা পোস্ট করা হয়, যে কোনো জিনিস মানুষের আর প্রয়োজন নেই বাসা রাখে, এটা সেল করা যাবে। আপনার সুবিধার জন্য এটা আমরা 50টা ভাগ দিয়ে দিচ্ছি। ধরেন যে কোনো চাকা, মানে যে কোনো জিনিসের চাকা, ভেহিকল, গাড়ি, মোটরসাইকেল, বাইসাইকেল, ট্রাক, বাস, রিক্সা, এটা আমরা 5টা ভাগ করেছি। সো এইভাবে আপনি সার্চ করলে আপনি অনেক কিছু পাবেন। আর শুধু আপনার ইমাজিনেশন লিমিট করে আপনি কি পাবেন বা না পাবেন, আসলে সবকিছু পাওয়া যাবে সেলবাজারে।
এমনি নিত্য প্রয়োজনীয় জিনিসও কি এখানে পাওয়া যাচ্ছে? হোম অ্যাপ্লায়েন্স যেগুলো আমরা ব্যবহার করে থাকি বাসা বাড়িতে, সেগুলো কি এখানে পাওয়া যায়?
অবশ্যই। এখন তো বিয়ের সিজন শুরু হয়, অনেক কাপল নতুন লাইফ শুরু করবে, ওরা একটা অ্যাপার্টমেন্টে উঠবে, ওরা ওখানে সংসার করবে।
জি, প্রয়োজন হতেই পারে। জি,
তখন আসলে এই অ্যাপার্টমেন্ট ফিল আপ করে যে একটা ডাইনিং রুম, বেডরুম, কিচেন যা সব প্রয়োজন, এটা নতুন কিনতে অনেক দাম পড়ে। তা আসলে যারা স্মার্ট হয় অনলাইনের ওরা চেক করে পুরনো জিনিস কি পাওয়া যায় ভালো দামে। পুরনো জিনিস বলতে এটা অন্য মানুষের অপ্রয়োজনীয় জিনিস বা ওরা যে আর দরকার নেই ওরা বেচে দিচ্ছে, ওখান থেকে আপনি অনেক সুন্দর জিনিস পেতে পারেন।
এবং আমাদের সময় শ্রম অনেকটাই লাঘব হয়, অনেকটাই কমে যায় অনলাইনে কেনা বেচার মাধ্যমে। আপনাদের রিসেন্ট নিউ ইনিশিয়েটিভ কি আসছে?
এই বছর আমরা অনেক সেলবাজারে অনেক পরিবর্তন হয়েছে। প্রথম আমরা সরি আমার বাংলা একটু সমস্যা, কিন্তু আমরা নতুন নতুন প্ল্যাটফর্ম তৈরি করেছে জানুয়ারি, মানে লঞ্চ করেছে জানুয়ারি থেকে, open for all, absolutely free. তারপরে আমরা ইন্ট্রোডিউস করেছি বাংলা, যে আপনি সেলবাজার অ্যাক্সেস করতে পারেন বাংলা, কারণ আমরা চাই যে সেলবাজার সব বাংলাদেশের সব ভাষা মানে যাবে। সো বাংলা ভাষা আমরা দিয়ে দিচ্ছি। মোবাইল ভার্সনটা খুব সুবিধা, কারণ এখন ইদানিং তো অনেকে ইন্টারনেট ইউজ করে মোবাইল ফোনের মাধ্যমে। আর ফাইনালি যেহেতু বাংলাদেশে প্রায় 50-60 লক্ষ ফেসবুক ইউজার, তাদের জন্য আরো সুবিধা দিচ্ছে যে সেলবাজারে রেজিস্ট্রেশন করতে হবে না, আপনি শুধু আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করেন আর আপনি জিনিস বেচতে পারেন।
জি আরিল, একটু আগেই আপনি বললেন যে আপনার বাংলাতে একটু সমস্যা, কিন্তু আমি মুগ্ধ হয়ে আপনার বাংলা উচ্চারণ, আপনার বাংলা কথা বলা শুনছি। How is it possible, কিভাবে সম্ভব হলো?
আসলে আপনার সাথে কথা বলতে আমি চেষ্টা করছি, তারপর আমার ভিতরে অনেক একটু এলোমেলো হয়, আমি কিভাবে বলবো, আমি চেষ্টা করছি, কারণ আমি চাই যে আপনার দর্শক যারা যে দেখছে, অডিয়েন্স, যে সবাই বুঝবে সেলবাজার কি আর আমরা কি করছি।
অডিয়েন্স যারা। জি, আমি জানি যে আপনি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে, প্রায় 20 বছর যাবৎ আছেন। আপনার কেমন লাগছে বাংলাদেশ?
আমার অবশ্যই খুব ভালো লাগছে।
এই যে বাংলা ভাষা আপনি এত শুদ্ধ উচ্চারণে শিখেছেন, কি ভালোবেসে, এটা আপনার কাজের প্রতি কতটুকু সহায়ক হয়েছে?
আমি যখন বাংলাদেশ প্রথম এসেছি, তখন আমি অবশ্যই সবাই আমাকে বিদেশি হিসাবে দেখছে আর আমি কমিউনিকেট করতে পারিনি। কিন্তু যখন আমি একটু বাংলা শিখতে শুরু করেছি, আমি দেখছি যে মানুষ খুবই ওপেন, খুবই ফ্রেন্ডলি, খুবই কমিউনিকেট করতে চেয়েছে। এটা আমাকে ইন্সপায়ার করেছে যে আরো বাংলা শিখতে। সো যখন আমি বাংলা বলতে পারি, ওই ব্যারিয়ারটা আমি ইজিলি ক্রস করতে পারি আর আমিও লোকাল। এটা আমি বলতে,
সাধারণ মানুষের সাথে মিশে যেতে পারেন আপনি।
হ্যাঁ, অবশ্যই। আর আমি বলতে চাই যে সেলবাজারটা বাংলাদেশের প্রথম classified site. It's made in Bangladesh. এটা বাংলাদেশে তৈরি হয়েছে, এটা একটা বাংলাদেশি ব্র্যান্ড। আর আমরা বাংলাদেশ আর বাংলাদেশি মানুষের দরকার কি, এটা আমরা আশা করি আমরা ভালো করে বুঝি, সেভাবে আমরা সার্ভিস দিতে চেষ্টা করি।
এই যে এতদিন যাবৎ বাংলাদেশে মানুষের সাথে কাজ করছেন, বাংলাদেশের মানুষের সাথে মিশছেন, কেমন লাগছে তাদের? কোন জিনিসটা আপনাকে মুগ্ধ করছে?
আমি বলতে চাই যে এখানে মানুষ অনেক হসপিটালিটি অনেক বেশি, খুব ওয়ার্ম, খুব ফ্রেন্ডলি। যে কোনো জায়গা আমি যাই, আমি welcome feel করি, আমি অ্যাট হোম ফিল করি। আমি মনে হয় বাংলাদেশ কখনো ছাড়তে পারি না, কারণ এটা আমার হোম, আমি এখানে থাকবো।
Second home.
জি না, এটা আমার ফার্স্ট হোম, আমি এখানে থাকবো।
আচ্ছা, আমরা একদম we are almost at the end of our program. একটা প্রশ্ন করতে চাচ্ছি যে যে কোনো অনলাইনে কেনা বেচার সাথে জড়িতরা কি ধরনের বিষয় খেয়াল রাখবে, তাদের প্রতি আপনাদের অ্যাডভাইস কি হবে বা সাজেশন কি হবে?
যদি আপনি স্মার্ট থাকতে চান, যদি আপনি ভালো ভ্যালিউ পেতে চান যে আপনার অপ্রয়োজনীয় জিনিস থেকে, আপনি এখন যদি ব্যাডমিন্টন সেট বিক্রি করেন, তাহলে আপনার ডিমান্ড হাই থাকবে। এখন তো সবাই ব্যাডমিন্টন খেলতে চায় আর আপনি ভালো একটা দাম পাবেন। ভ্যালিউটা আপনি পাবেন ডিমান্ড এন্ড সাপ্লাইয়ের উপরে। যদি আপনি এখন একটা জেনারেটর, পরে যদি একটা জেনারেটর হবে, এখনই কিনবেন, কারণ এখন তো ডিমান্ড খুব কম আর আপনি এতে দাম কমে পাবেন। যদি আপনি জেনারেটর বেচে দেবেন, আপনি অপেক্ষা করেন আরো 4 মাস, যে যদি লোডশেডিং হয় বা খুব প্রেশার হয়, তখন সবাই চাইবে, আপনি ভালো দাম পাবেন। আর যদি আপনি কাউকে মিট করবেন একটা জিনিস কিনতে, আপনি একটা পাবলিক প্লেস মিট আপ করেন যে আপনি সেফ ফিল করবেন, আপনি জিনিস ভালোভাবে ইন্সপেক্ট করেন, স্যাটিসফাইড হবেন, তারপর আপনি টাকা এক্সচেঞ্জ করবেন। এইভাবে আপনি সুন্দরভাবে কেনা বেচা করতে পারেন।
I will thank you so much for giving your valuable time to us, to our একুশে দুপুর. It's really very interesting to us.
আসলে এত ভালো লেগেছে আপনার সাথে কথা বলে যে we learn from you very much, we are very much satisfied.
আপনাকে ধন্যবাদ। আর আশা করি আমার বাংলা বুঝে যেত। আমি জানি অনেক ভুল হয়, কিন্তু আমি তারপরেও চেষ্টা করতে চাই। আপনাকে ধন্যবাদ।
Thank you, thank you so much.
Thank you.
কথা হচ্ছিল আজকের অতিথির সাথে। একুশে দুপুর আজকের আয়োজন এখানেই শেষ। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। শুভ দুপুর।